আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা একটি রাউটার থেকে অন্য একটি রাউটার কানেক্ট করবেন ওয়্যারলেস মাধ্যমে, মানে কোনো তার ছাড়াই, কোনো কেবল ছাড়াই কিন্তু আপনারা চাইলে একটি রাউটার থেকে অন্য একটি রাউটারে কানেক্ট নিতে পারবেন খুব সহজে এবং ফুল স্পিডেও কিন্তু নেট চালাইতে পারবেন। তো বন্ধুরা, কীভাবে কী করবেন তো আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখন আপনারা যে মোবাইল স্ক্রিন লক্ষ্য করছেন, তো এখানে দেখেন আমার একটি wifi router কিন্তু কানেক্ট করা আছে। তো আমি এই রাউটার থেকে কিন্তু আমার এই যে tenda FF0048 এই রাউটারে কিন্তু কানেক্ট আমি নিব। তো বন্ধুরা, এখন এই ব্যাচেলার পয়েন্ট রাউটার থেকে tenda রাউটারে কানেক্ট নেওয়ার জন্য tenda রাউটারটি জাস্ট আপনারা কারেন্টের সাথে প্লাগ ইন করবেন, মানে আপনার চার্জার দিয়ে আপনার রাউটারটা কারেন্টের সাথে সংযোগ করবেন। তো সংযোগ করার পর কিন্তু আপনার রাউটারটা এখানে শো করবে, জাস্ট এই রাউটারের উপর ক্লিক করে রাউটারটা কানেক্ট করবেন। তো বন্ধুরা দেখেন, আমি রাউটারের উপর ক্লিক করে রাউটারটা কানেক্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি ক্লিক করলাম, দেখেন রাউটারটি কিন্তু অটোমেটিক এখন কানেক্ট হয়ে যাবে, কারণ নতুন রাউটার, এখানে কোনো পাসওয়ার্ড সেট করা নেই। তো এখন আমি স্টেপ বাই স্টেপ দেখে দেবো আপনারা কী করবেন। তো বন্ধুরা, রাউটারটি কানেক্ট করা হয়ে গেলে আপনারা প্রথমেই চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে জাস্ট লিখবেন tenda, tenda লিখলেই দেখবেন tenda লগ ইন চলে আসছে। তো tenda লগ ইন দিয়ে সার্চ দেবেন, সার্চ দেওয়ার পরে যে tenda router লগ ইন, এখানে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করা মাত্রই কিন্তু এখানে রাউটার আইপি শো করবে। তো এই রাউটার আইপির উপর একটি ক্লিক করে দেবেন। তো আইপির উপর ক্লিক করা মাত্রই আপনার সামনে এরকম অপশন চলে আসবে। তো এখানে কিন্তু এখন আপনাকে সেট করতে হবে সব কিছু। তো বন্ধুরা, এখন এই ডিসপ্লেটা লক্ষ্য করুন। তো এখানে দেখেন প্রথমে আছে ইউজার নাম, ইউজার নামের জায়গায় একটি ইউজার নাম দিয়ে দেবেন এবং পাসওয়ার্ডের জায়গায় একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন। আপনার ইচ্ছা মতো 8 ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর ওয়াইফাই নামের উপর ক্লিক করে এখানে আপনার রাউটারের যে নাম দিতে চাচ্ছেন সেই নামটা কিন্তু এখানে দিতে হবে, আর নিচে আরেকটি 8 ডিজিটের পাসওয়ার্ড দিতে হবে। তো বন্ধুরা, সব দেওয়ার পর ওকেতে ক্লিক করবেন। তো আমি এটা দেখাতে পারবো না, কারণ আমি ইউজার নামটা দেওয়ার পরেই যখন আমি পাসওয়ার্ড দিতে যাব তখন কিন্তু আমার ডিসপ্লেটা অটোমেটিক লক হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা ইউজার নাম, পাসওয়ার্ড আবার রাউটার নেম আর পাসওয়ার্ড দেওয়ার পর ওকেতে ক্লিক করলেই আপনার পরবর্তী স্টেপটা চলে আসবে। তো দেখেন পরবর্তীতে এরকম স্টেপ চলে আসবে, আর ওকেতে ক্লিক করা মাত্রই কিন্তু আপনার রাউটারটি ডিসকানেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা লক্ষ্য করুন, ওকেতে ক্লিক করা মাত্রই কিন্তু আমার রাউটারটি ডিসকানেক্ট হয়ে গেছে। উপরে দেখেন কোনো রাউটার কানেক্ট নেই। তো বন্ধুরা, যেটা কানেক্ট হয়েছে সেটা কিন্তু ওই যে ব্যাচেলার পয়েন্ট আমার অন্য রাউটারটা কানেক্ট হয়েছে, যে রাউটার থেকে আমি কানেক্ট নেব। তো এখান থেকে আমি আবার রিফ্রেশ করে আবার tenda FF এটা আমি আবার কানেক্ট করে নিলাম। তো কানেক্ট করে নেওয়ার পর আমরা আবার চলে যাবো ওই ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসার পর এখন জাস্ট একটা রিফ্রেশ দেবো, উপর থেকে টান দিয়ে নিচে ছেড়ে দিলে এরকম অপশন আপনারা পেয়ে যাবেন। জাস্ট গো সেটে ক্লিক করব। গো সেটে ক্লিক করার পর এখানে কিন্তু এখন আপনাকে আবার একটি লগ ইন পাসওয়ার্ড দিতে হবে। তো বন্ধুরা, এখানে নিউ পাসওয়ার্ডের জায়গায় জাস্ট আপনার ইচ্ছে মতো একটি 8 ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় সেম পাসওয়ার্ডটাই দিবেন। তো বন্ধুরা, দিয়ে দেওয়ার পর আপনাকে আর কোনো কিছু পরিবর্তন করতে হবে না, একদম নিচে যে ওকে লেখা আছে এই ওকের উপর একটি ক্লিক করে দেবেন। তো ওকেতে ক্লিক করা মাত্রই কিন্তু আপনার এটা সেভিং হবে। তো সেভিং হওয়ার পর আপনার রাউটারটি কিন্তু আবার ডিসকানেক্ট হয়ে যাবে। তো আপনাকে আবার কানেক্ট করে নিতে হবে।
তো আমি আমার রাউটারটি আবার কানেক্ট করে নিচ্ছি, দেখেন।
তো রাউটারটি কানেক্ট করার পর একটু আগে আপনারা যে লগ ইন পাসওয়ার্ড দিলেন সেই লগ ইন পাসওয়ার্ড এখানে লিখে জাস্ট লগ ইনের উপর একটু ক্লিক করে দেবেন।
তো লগ ইনের উপর ক্লিক করা মাত্রই কিন্তু আপনার রাউটারটা এখানে লগ ইন হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন, আপনার রাউটারটা লগ ইন হলে এরকম অপশন শো করবে। এখন জাস্ট যে উপরে যে 3 লাইন মেনু আছে এই মেনুতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা উপরেই দেখতে পাবেন চারটা অপশন আছে, router, WISP আর ইউনিভার্সাল রিপিটার আর AP। তো এখান থেকে ইউনিভার্সাল রিপিটারটা অন করবেন, মানে ওর উপরে একটি ক্লিক করে দেবেন। তো এখান থেকে ইউনিভার্সাল রিপিটারের উপর একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখানে কিন্তু আপনার আশেপাশে যে রাউটারগুলো আছে সবগুলো router কিন্তু এখানে শো করবে। তো এখন আপনারা যে রাউটারের সাথে কানেক্ট করতে চাচ্ছেন সেই রাউটারের উপর একটি ক্লিক করে দেবেন। তো আমি প্রথমে বলছিলাম ব্যাচেলার পয়েন্ট রাউটারের সাথে আমি এটা কানেক্ট করব, তাই আমি ব্যাচেলার পয়েন্ট রাউটারের উপর একটি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড চাবে, জাস্ট আপনারা ব্যাচেলার পয়েন্ট রাউটারের যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর কানেক্টের উপর একটি ক্লিক করে দেবেন। তো বন্ধুরা কানেক্টের উপর ক্লিক করার পর এখানে 100% পর্যন্ত রিবুটিং হবে। তো 100% পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন, 1 মিনিট সময় হয়তো লাগবে না, 1 মিনিটের কম সময় লাগবে। তো এই সময় পর্যন্ত আপনারা এখানে একটু অপেক্ষা করবেন, আর আপনার রাউটারটা কিন্তু এই সময় ডিসকানেক্ট হয়ে যাবে, ভয় পাওয়ার কিছু নেই। তো বন্ধুরা এখনও যারা ভিডিওতে একটি লাইক করেন নাই প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিন, এবং আপনার কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরকম অপশন আসার কারণ হচ্ছে আপনার রাউটারটা কিন্তু ডিসকানেক্ট হয়ে গেছে। আমার উপরে যে রাউটারটি কানেক্ট দেখছেন এটা কিন্তু আমার আসলে ওই router না, এটা আমার ব্যাচেলার পয়েন্ট ওই রাউটারটা। তো আমি আমার tenda রাউটারটা আবার আমি কানেক্ট করব। তো উপর থেকে আমি যাচ্ছি, দেখেন। তো বন্ধুরা দেখেন, আমি আগেই বলছিলাম যে আমার ব্যাচেলার পয়েন্ট রাউটারটা কানেক্ট হয়েছে। এই যে tenda FF এর উপর আমি আবার একটি ক্লিক করে দেবো। ক্লিক করে আমার এই রাউটারটা আমি কানেক্ট করে নেব। তো আমি রাউটারের উপর জাস্ট একটি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমার রাউটারটি কানেক্ট হয়ে গেছে, আর আমার router কিন্তু এখন নেট সহ কানেক্ট হয়েছে। তো এখন যদি আমি ইউটিউবে গিয়ে আপনাদের দেখাই, তো বন্ধুরা দেখেন আমার ইউটিউব কিন্তু চলছে। তো এখন খুব সুন্দরভাবে কিন্তু আপনারা নেট চালাইতে পারবেন একদম ফুল স্পিডে। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আপনার যদি কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে বা ওয়াইফাই router কোনো রকম কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।